আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা ডাক্তারকে খুন করা ঘটনার প্রতিবাদে বিক্ষোভ বালুরঘাটে। আরজিকরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় সোমবার বিকেলে বালুরঘাট জেলা হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করল সিপিআইএম। বালুরঘাট এক নম্বর এরিয়া কমিটির তরফে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনে বিক্ষোভ কর্মসূচি থেকে একটাই বার্তা দেওয়া হয়, অতি সত্বর যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায়। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক অনিমেষ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা।
কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
আপনারা জানেন যে গত শুক্রবার অর্থাৎ ন তারিখ ভোর রাতে আমরা দেখলাম যে আরজি কর মেডিকেল কলেজে তৃতীয় বর্ষের এমডির পাঠরত এক আমাদের ডাক্তার আর কি, যিনি যিনি ওখানে শিক্ষা লাভ করছিলেন, সঙ্গে ওখানে তিনি পেশায়ও যুক্ত ছিলেন, সেই ডাক্তারবাবুকে আমরা দেখলাম সে রাতের অন্ধকারে অর্থাৎ ভোর রাতে তার উপরে পাশবিক অত্যাচার করা হলো এবং পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করা হলো। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় আমরা লক্ষ্য করলাম যে তাকে হত্যা করার পরেও সেখানকার যে প্রশাসন অর্থাৎ হসপিটাল প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে বলার চেষ্টা হলো মেয়েটি নাকি আত্মহত্যা করেছে। আমরা লক্ষ্য করলাম পরবর্তীকালে সেখানকার যখন ডাক্তারবাবু এবং সেখানকার যারা নার্স সবাই যখন মুভমেন্টে নেমে গেল, তখন তার পোস্টমর্টম হয় এবং পোস্টমর্টমের মধ্য দিয়ে বেরিয়ে আসে যে তার দশ জায়গায় ক্ষতচিহ্ন আছে। আমরা বলতে চাই যে কোন কে এমন যিনি আছেন জড়িত যে তাকে আড়াল করবার জন্য আজকে এই পুলিশ প্রশাসন থেকে সরকারি প্রশাসন সবাই মিলে তাকে সেভ করার চেষ্টা করছে। আমরা চাই তাকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। আমরা দাবি করছি যে এর পিছনে শুধু ওই যে অ্যারেস্ট হয়েছে যে অ্যারেস্ট হয়েছে সে নয়, সঙ্গে যারা যারা যুক্ত আছে, এমনকি পুলিশ প্রশাসন বলুন বা যারা আধিকারিকরা যারা আছে, তারা সবাইকে সেই শাস্তির আওতায় আনতে হবে।